প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, Premteertha প্ল্যাটফর্মের আরও একটি সম্পূর্ণ নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এর আগের ভিডিওটিতে আমি বলেছিলাম, সত্য কোনোদিন শব্দের ভেতরে জায়গা হবে না, শব্দ তোমাকে সত্যের কাছে নিয়ে যেতে পারবে না এবং শব্দ তোমাকে সত্য উপলব্ধি করিয়ে ধার্মিক এবং কামিল বানিয়ে দিতে পারবে না। কিন্তু শব্দের মধ্যে থাকে একটা ইশারা ইঙ্গিত, এবং শব্দের সেই ইশারা ইঙ্গিতের মাধ্যমে এবং ইশারা ইঙ্গিতের সূত্র ধরে তুমি সত্যকে জানতে পারবে। বিদ্রোহী কবিতাটি হলো একটি ইশারা, বিদ্রোহী কবিতাটি হলো একটি সত্যের দিকে পথ নির্দেশ। বিদ্রোহী কবিতাটিকে ধরে বসে থাকলেই তুমি সত্য হয়ে যাবে এরকম নয়। এই কবিতাটির মাধ্যমে তুমি সত্য পর্যন্ত পৌঁছতে পারবে। এই কবিতাটি একটি আঙ্গুলের মতো এবং সত্য হলো আকাশের মতো। আঙ্গুল দিয়ে আকাশকে নির্দেশ করা যায় বা আকাশকে দেখানো যায়, কিন্তু কেউ যদি আকাশে উড়বে বলে আঙ্গুলের মধ্যে এসে পড়ে বা আঙ্গুলকে ধরে বসে থাকে, তাহলে তার আকাশে ওড়া হবে না। বিদ্রোহী কবিতাটি দিয়েও তোমরা যদি বিদ্রোহী কবিতাটিকে আঁকড়ে ধরে বসে থাকো বা এই শব্দকে ধরে বসে থাকো, তাহলে তোমরা নিজেকে ধার্মিক হয়ে গেছো বলে দাবি করতে পারবে না। তোমরা বিদ্রোহী কবিতাটির মাধ্যমে সত্যের দিকে যেতে হবে এবং সত্যের পথে যাত্রা করতে হবে। সত্যের যাত্রাটা এরকম, সত্যের যাত্রাটা শুধু শুরু করতে একটু কঠিন হয়ে যায়। এটা একটা জাহাজের মতো। জাহাজ যেমন পানিতে নামাতে অনেক কষ্ট হয়, জাহাজ পানিতে একবার নেমে গেলে তারপর পানিতে জাহাজ চলতে এত কষ্ট হয় না। সত্যের যাত্রাটা শুরু করার জন্য যে পরিশ্রমটা করতে হয়, যে কষ্টটা করতে হয়, সেখানে তোমার অনেক মনোবল দরকার, সেখানে তোমার অনেক মনের শক্তি দরকার এবং তোমার মাথা উঁচু করে শক্তভাবে তোমার দাঁড়াতে হবে এবং নিজের পায়ে নিজের আত্মশক্তিতে বলিয়ান হয়ে তোমাকে দাঁড়াতে হবে। তোমার এই আত্মশক্তিতে বলিয়ান হওয়া এবং নিজের পায়ে দাঁড়ানোর জন্য বিদ্রোহী কবিতাটি তোমার অনেক কাজে লাগবে। এটি তোমার একটি ধর্মের পথে যাত্রার একটি বড় সহায়ক। তোমরা সবাই ধার্মিক হওয়ার পথে যখন যাত্রা শুরু করবে তখন এই বিদ্রোহী কবিতাটি পাঠ করবে এবং এই বিদ্রোহী কবিতাটির বিভিন্ন দিক নিয়ে চিন্তা ভাবনা করবে। এই কবিতাটির বিভিন্ন পংক্তি তোমরা নির্জনে বসে বসে ভাববে এবং আলোচনা করবে। এখন আমি বলতে যাচ্ছি বিদ্রোহী কবিতাটি কাদের জন্য নয়। আমাদের দেশের বেশিরভাগ মানুষ হলো নড়বড়ে মানুষ, তাদের কোনো মজবুত ব্যক্তিত্ব নেই, তাদের কোনো সংকল্প নেই। তারা এখন একটা বলছে, আবার একটু পরে আরেকটা বলছে। এটা দেখার জন্য সবচেয়ে সুন্দর উদাহরণ হলো আমাদের দেশের রাজনৈতিক দলগুলি। আমাদের দেশের দলগুলির দিকে এবং তাদের কাজকর্মের দিকে তাকালে দেখা যায় তারা হঠাৎ করে শিল্প, সাহিত্য, সংস্কৃতি, চেতনা, বুদ্ধি ইত্যাদির অনুসারী বলে নিজেকে পরিচয় দিতে পছন্দ করে। কিন্তু আবার যখন উগ্র এবং ধর্মান্ধ গোষ্ঠী যখন রাস্তাঘাটে একটু লাফালাফি করে, একটু দৌড়াদৌড়ি করে, তখন আবার তারা সেই উগ্র অজ্ঞান ধর্মান্ধ গোষ্ঠীর কাঠমোল্লাদের পেছনে গিয়ে দাঁড়িয়ে যায়। তো আমাদের দেশের রাজনৈতিক দলগুলি এরকম, তারা এখন গণতান্ত্রিক, এখন আবার উদার, আবার একটু পরে অনুদার, একটু পরে আবার উগ্র, একটু পরে আবার তারা মধ্যযুগীয় মানুষদের সাথে আছে। তো তারা এরকম নড়বড়ে, এবং তারা নড়বড়ে হওয়ার কারণ হলো আমাদের দেশের জাতিটাই আসলে নড়বড়ে, আমাদের দেশের জাতিটাই এরকম, আমাদের দেশের মানুষগুলি এরকম, আমরা সবাই এরকম। এবং আমরা সবাই নিজের সামান্য সুবিধার জন্য মুহূর্তেই ডিগবাজি মারতে পারি। এরকমভাবে যারা ডিগবাজি মারে, যারা নড়বড়ে, তাদের জন্য বিদ্রোহী কবিতাটি নয়। বিদ্রোহী কবিতাটি সত্যের পথে যাত্রা করার জন্য সহায়ক হিসেবে তখনই কাজে লাগবে যখন তুমি মজবুতভাবে সত্যের পথে যাত্রার জন্য দাঁড়াবে এবং তুমি যখন সিদ্ধান্ত নিবে যে হ্যাঁ, আমি সত্যের পথে যাত্রা করব, আমি সত্যের দিকে যাব, তুমি যখন নিজে এই সিদ্ধান্তটা নিবে, এই সংকল্পটা করবে, তখন এই কবিতাটি তোমাকে শক্তি যোগাবে। কিন্তু তার আগে এই কবিতাটি শক্তি যোগাবে না। আমাদের গ্রামের একজনের একটি ঘটনা বলছি, তাহলে জিনিসটা আরও সহজ হয়ে যাবে। আমাদের গ্রামে এক বাবা মা তার সন্তানকে নিয়ে অনেক চিন্তিত। তার সন্তান উপাসনালয়ে যায় না, তার সন্তান ধর্মগ্রন্থ পাঠ করে না এবং উপাসনালয়ে গিয়ে তাদের সবার সাথে নিয়মিত সাপ্তাহিক এবং মাসিক বা বাৎসরিক আচার অনুষ্ঠানে অংশগ্রহণ করে না। তো এটা নিয়ে তারা বিভিন্ন রকম ঝাড়ফুঁক নিয়েছে, বিভিন্ন ভুয়া ফকির দরবেশের কাছে গিয়েছে এবং তারা নানা রকম চেষ্টা তদবির করে। আমার কাছে যখন এই খবরটা আসলো তখন আমি আগ্রহী হয়ে তাকে ডাকলাম। সে আমার চেয়ে অনেক ছোট। তাকে ডেকে আমার সাথে কয়েকদিন বসতে বললাম, 2-3 দিন ডাকলাম, ডেকে বড় জোর 5 থেকে 7 দিন হবে, 5 থেকে 7 দিন আমি তাকে ধর্মের মূল বিষয়টা বুঝিয়ে দিলাম। এবং আমি যতদূর দেখলাম সেই ছেলেটি অনেক ভালো এবং সে সত্যকে জানতে চায়, তার ভিতরে জিজ্ঞাসা আছে এবং তার সত্যের প্রতি একটা আগ্রহ আছে। কিন্তু সমাজের মানুষ, সে মেধাবী ছাত্র হিসেবে অনেক মেধাবী, কিন্তু সমাজের মানুষ তার এই জিনিসটাকে বুঝতে পারছে না। আমি তার জিনিসটা বুঝতে পেরেছি এবং তাকে তার মতো করে 5-6 দিন একটু বুঝিয়ে দিয়েছি। বুঝিয়ে দিয়ে আমি যখন ঢাকায় চলে গেলাম, এই ঘটনার প্রায় 1.5 বছর পর আমি আবার গ্রামে এসে দেখলাম যে তাকে নিয়ে ঝামেলা হচ্ছে তার বাড়িতে। এবং এবারের ঝামেলার বিষয়টি হলো অন্যরকম। এবারের ঝামেলার বিষয়টি হলো সেই ছাত্র এখন বিভিন্ন ধর্মগ্রন্থ এবং ধর্মীয় বই এবং বিভিন্ন দর্শনের বই সংগ্রহ করে জেলা লাইব্রেরি থেকে এবং নিজে বিভিন্ন জায়গা থেকে বই কিনে অনেক বই সে সংগ্রহ করেছে এবং বইয়ের ভিতরে অনেক আরবি ফার্সি লেখা থাকে, আরবি সাহিত্য বা ফার্সি সাহিত্য সে পড়াশোনা করছে এবং সে এখনও উপাসনালয়ে যায় না এবং অন্য সবার সাথে মিলে ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করে না। কাঠমোল্লারা তাকে বোঝানোর জন্য দু একবার এসেছে। আসার পর সে যে জবাবগুলি দিয়েছে সেই জবাবগুলি কাঠমোল্লাদের মন মতো হয়নি। তারপর কাঠমোল্লারা তার বাড়িতে নালিশ করেছে এবং মসজিদের ভেতরে তাকে নিয়ে অনেক আলোচনা হইচই ইত্যাদি করেছে। এ নিয়ে এখন তার বাবা মা অনেক চিন্তিত, সে যেন এই পড়াশোনা ছাড়ে এবং এই বই পুস্তক যেন আর না পড়ে, সবার সাথে মিলে যেন সে ধর্মীয় উপাসনালয়ে যায় এবং ধর্মাচার পালন করে। তো এই ব্যাপারে ওর এক চাচা আমার সাথে কথা বলতে এসেছে। এসে আমাকে সব খুলে বলল যে এমন এমন অবস্থা, সে তো এখন অন্যরকম বইটই পড়ে এবং শুনেছি তোমার কাছ থেকে সে এগুলির অনুপ্রেরণা পেয়েছে। আমি বললাম যে আমার সাথে তো ওর 5 থেকে 7 দিন কথা হয়েছে, তার বেশি কথা হয়নি। তাকে তো আমি কোনো দলে যেতেও বলিনি, আমি তাকে সত্যটা জানিয়ে দিয়েছি, তাকে কোনো বই পড়ার জন্যও আমি কোনো পরামর্শ দিইনি। তারপরও তার চাচা বলল যে তুমি একটু ওকে বলে দাও যেন সে আমাদের সাথে মিলে ধর্মীয় উপাসনালয়ে যায় এবং ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করে। তো আমি বললাম যে ঠিক আছে, আমি তাকে বলে দিব। তাকে আমি বলেও দিয়েছি, কিন্তু বলে দিলে তো আর কোনো কাজ হবে না, যে যেখানে যাবার সে সেখানে যাবেই। তো ওর অভিভাবকদের যে সমস্যাটা, প্রথমে সমস্যা ছিল সে কেন ধর্মীয় উপাসনালয়ে যায় না এবং ধর্ম থেকে সে কেন দূরে সরে যাচ্ছে। আর দ্বিতীয় সমস্যাটা হলো সে কেন অতি ধার্মিক হয়ে গেছে, কেন ধর্মের বই পুস্তক পড়ে, ধর্মের বই পুস্তক পরে পড়তে হবে। এবং এখন তার মাও একবার আমাকে বলেছিল যে এখন তো তার টাকা পয়সা রুজি করতে হবে, এখন ধর্মের বই পড়ে কেন সে, তাকে তুমি একটু মানা করে দিও। মানে ধার্মিক হওয়ার জন্য তারা অনেক চেষ্টা তদবির করেছে, ঝাড়ফুঁক নিয়েছে। আবার যখন ধার্মিক হয়ে গেছে, যখন সে নিজে গবেষণায় লিপ্ত হয়েছে, তখন আবার তারা চাচ্ছে যে তাদের ছেলে যেন ধার্মিক না হয়, ধর্ম নিয়ে যেন কোনো গবেষণা না করে। মানে তারা চায় সমাজের মানুষ যেভাবে ভালো বলে, সমাজের মানুষের চোখে ভালো হওয়ার জন্য যতটুকু দরকার তাদের ছেলে যেন এতটুকু ধার্মিক হয়। কিন্তু এতটুকু ধার্মিক হলে তো হবে না। ধর্ম তো একটি অসীম জিনিস, অনন্তের পথে যাত্রা না করলে তো কেউ ধার্মিক বলে গণ্য হবে না। অনন্তের পথে যাত্রা করার জন্যই তার ছেলে অনেক ছটফট করছিল এবং সে তার মতো করে গবেষণা করছিল। আমি তো দেখছি যে সে ধার্মিক আছে। আমি এই কথাটি তার মাকে অথবা তার চাচাকে বলিনি, কিন্তু একটা জিনিস আমি বুঝতে পেরেছি যে এই ধরনের মানুষ কোনোদিন ধার্মিক হতে পারবে না। ওর অভিভাবকেরা যে অবস্থায় আছে সেই অবস্থায় থেকে কেউ কোনোদিন ধার্মিক হতে পারবে না এবং ওই ধরনের মানুষের জন্য কোনোদিন বিদ্রোহী কবিতাটি নয়। বিদ্রোহী কবিতাটি শুধুমাত্র মজবুত মানুষদের জন্য, সংকল্পবান মানুষদের জন্য। সমাজের মানুষকে খুশি করবে বা সমাজ থেকে কিছু পাবে বা মানুষের কাছ থেকে ধার্মিক সেজে কিছু সহানুভূতি আদায় করবে এরকম চিন্তাভাবনা যারা করছে, বা সমাজের মধ্যে মানুষ ভালো বলতে হবে এরকম চিন্তা ভাবনা যারা করছে, তাদের জন্য এই বিদ্রোহী কবিতাটি নয়। ওই ছেলের বাবা মায়ের জায়গায় আমি থাকলে বলতাম যে সে তার ধর্ম পালন করে, তোমরা তোমাদের ধর্ম পালন করো, তাকে নিয়ে আর কোনোদিন যেন কোনো আলোচনা না শুনি। কিন্তু তার বাবা মা ধার্মিক নয়, ছেলে ধার্মিক হবে। যারা বিদ্রোহী কবিতাটি পড়বে তারা ধার্মিক হতে হবে, সংকল্পবান হতে হবে, তারা মজবুত হতে হবে। এই অভিভাবকদের মতো হলে এরকম মানুষের জন্য বিদ্রোহী কবিতাটি নয়। বিদ্রোহী কবিতাটি নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করা হবে।